বাইরে ভাই, কতদিন হলো ইউটিউবে ভিডিও করি না। গাইস তোমরা কি আমাকে ভুলে গেছো? না ভুলবা কেমনে, তোমরা যারা আমার রিয়েল সাবস্ক্রাইবার আছো তোমরা অবশ্যই আমাকে মনে রাখছো। গাইস তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, আমি কতদিন পর পর এক একটা ভিডিও বানাই আর বলি যে ব্যাক করছি, কিন্তু তবুও গাইস এখন পর্যন্ত একবারও রেগুলার হতে পারি নাই। যেটাই হোক গাইস, এবার তোমাদের কথা দিতেছি, এখন থেকে ইনশাআল্লাহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। তোমরা যদি চাও আমি প্রতি সপ্তাহে একটা করে লং ভিডিও আর শর্ট ভিডিও আপলোড করব। আর গাইস গেরেনা থেকে বিবিএস এর ফর্ম দিছে, তোমরা হয়তো অনেকেই জানো। আমি কিন্তু গাইস তোমরা বিশ্বাস করবে না, আমি বিবিএস এর জন্য অ্যাপ্লাই পর্যন্ত করি নাই, কিন্তু আমার বন্ধু আমাকে জোর করে পরশুদিন অ্যাপ্লাই করাইছে। তোমরা হয়তো আমাকে অনেক মিস করতেছো, আমার ভিডিওর কমেন্ট বক্সে বলতেছো রাজা ভাই ভিডিও করে না কেন ইউটিউবে। আর হোয়াটসঅ্যাপে গাইস আমাকে 2-3 জনের ভিডিও দিছে, ভিডিওগুলো তোমাদের একটু পরে দেখাইতেছি। আর তোমরা যেমন আমাকে মিস করছো গাইস, আমি তোমাদের অনেক অনেক মিস করছি। তোমাদের কথা দিতেছি গাইস, এখন থেকে ইনশাআল্লাহ রেগুলার ভিডিও দিব, জাস্ট তোমরা আগের মতো ভালোবাসা দিও। তো গাইস উমর ভাই আমাকে একটা ভিডিও পাঠাইছে, ভিডিওটা তোমাদের দেখাই।
কি ও রাজা ভাই, ইউটিউবে দেখি ভিডিও টিডিও করো না, পোলাপান তো সবাই বিবেজের জন্য অ্যাপ্লাই করতেছে, সবাই ওরা দুরা ভিডিও আপলোড করতেছে, তুমি করো না কেন? তোমার না ইচ্ছা ছিল আইডিতে বিবেজ নিবা, তুমি যদি ভিডিও আপলোড না করো তাহলে কি বিবেজ দিবে নাকি? আমি জানি তুমি অলস হয়ে গেছো, এসব আলিশামি বাদ দাও বুঝছো, তুমি তাড়াতাড়ি ইউটিউবে ভিডিও বানাও। আমি তোমার এই ভিডিওটা দিতাছি, তুমি যদি 2 দিনের ভিতরে ভিডিও আপলোড না করো ইউটিউবে তাহলে তোমার খবর আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ও বাইরে ভাই কি কমু, উমর ভাই তো দেখে আমাকে হুমকি দিয়ে দিছে। সবাই চাই আমি ইউটিউবে ব্যাক করি, পরে ভাবলাম আমি যদি আলসেমি করি তাইলে কেমনে হয়। উমর ভাই একটা ঠিক কথা বলছো ভাই, আমি সত্যি কথা বলতে এত পরিমাণে অলস হয়ে গেছি যা বলার মতো না। আমার ইউটিউব থেকে গাইস যথেষ্ট পরিমাণে ইনকাম হইতেছিল, তবে আমি ভিডিও করা ছেড়ে দিছি। তার একটাই কারণ ভাই, আমি অলস হয়ে গেছি। গাইস মাহিদুল ভাই একটা ভিডিও দিছে, ভিডিওটা তোমাদের দেখাই।
আরে রাজা ভাই বুঝলাম না, তুমি ইউটিউবে ভিডিও সিডিও দাও না, কাহিনী কি কি হইছে? তুমি কি জানো না যে গেরেনা থেকে বিবেজের ফর্ম দিছে, তুমি কি বিবেজ নিতে না নাকি? আর তোমার সবগুলো ভিডিওতে তো ভালো ভালোই ভিউজ আসে, তুমি ভিডিও দাও না কেন? যাই হোক রাজা ভাই, এত কিছু বুঝি না, আজকে থেকে তুমি ভিডিও দিবা মানে আজকে থেকে ভিডিও দিবা, আর যদি তুমি আজকে থেকে ভিডিও না দাও তাহলে তোমার গার্লফ্রেন্ড আমি লয়ে যাবো গা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই লাস্টে কি কইলো এটা? আমার তো ভাই নাই, ইয়া মানে গার্লফ্রেন্ড। আচ্ছা গাইস যেটাই হোক, আমি গেমে ঢুকছিলাম একটা ভিডিও করার জন্য, এখন কি ভিডিও করা যায় সেটাই বুঝতেছি না। বাইরে ভাই গেমে ঢোকার পর পোলাপান এত পরিমাণে ইনভাইট দিতেছে বলার মতো না, কার ইনভাইট কেটে কার গ্রুপে যাবো এটাই বুঝতেছি না আমি। গাইস এখানে রিং ইভেন্টে স্কোয়াড গেমের ভালো ভালো নতুন বান্ডিল আসছে। গাইস তোমাদের কি মনে হয় 4000 ডায়মন্ডে এই গোলাপি কালার বান্ডিলটা বের করতে পারবো? এই ড্রেস আপটা গাইস সুন্দর আছে, গায়ে লাইট জ্বলে, এটা 2 দিন পর চলে যাবে। এটা বের করবো নাকি স্কোয়াড গেমের লাল বান্ডিল মানে গোলাপি কালার বান্ডিলটা বের করবো বুঝতেছি না। গাইস বিশেষ করে আমার এই বান্ডিলের দাড়িটা খুব ভালো লাগছে। আচ্ছা যেটাই হোক গাইস এগুলো পরে বের করবো না, আমি বুঝতেছি না এটা মনে এগুলো বের করতে পারবো কিনা। গেরিনা কয়দিন পর পর নতুন নতুন ইভেন্ট দিতেছে, সবগুলাই নিতে মন চাই, সবগুলো নিতে মন চাইলে তো আর নেওয়া যায় না, তাই না? আরে সাকিব ভাই দেখি ইনভাইট দিতেছে, যাই তো ওনার গ্রুপে।
আরে রাজা মিয়া, কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো, আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গেরিনা থেকে তো নতুন ফর্ম দিছে বিবেজের জন্য, তুমি কি অ্যাপ্লাই করছিলা?
হ্যাঁ ভাই করছি 2 দিন আগে।
তোমার ইউটিউবে দেখি তুমি ভিডিও ছাড়ো না, আর তোমার ভিডিও আমার সামনেও আসে না।
হ্যাঁ ভাই ভিডিও করি না অনেক দিন হয়ে গেছে, প্রায় 2-3 মাস।
কি কও মিয়া, এতদিন ধরে ভিডিও দেও না কেন?
এমনি আর কি ভাই, ভালো লাগে না।
ভালো লাগে না বললে কি হবে? গেরিনা থেকে কি তোমার ভিডিও না বানাইলে বিবেজ দিবে নাকি?
আগের বার যখন ফর্ম দিছিল ওই সময় আমি 10-12টা করে ভিডিও আপলোড করছি প্রতি মাসে। অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ভিডিও বানাইছি, আর আমার ভিডিওতে ভালো ভিউ ছিল। তবে ওই সময় আমি সিলেক্ট হই না, এত ভালো ভিউ থাকা সত্ত্বেও আমাকে সিলেক্ট করে নাই। তো ভাবতেছি এত কষ্ট করে রেগুলার ভিডিও বানায় লাভ কি?
আরে তুমি যেই সময় অ্যাপ্লাই করছিলা ওই সময় তো বাংলাদেশের কোনো মডারেটর ছিল না, ওই কারণে তুমি সিলেক্ট হও নাই। ওই সময় অনেক ভালো ভালো ক্রিয়েটর বাদ পড়ে গেছিল, কিন্তু যাদেরকে সিলেক্ট করা হয়েছিল ওদেরকেও তো বিবেচ দেওয়া হয় নাই। যারা আগে সিলেক্ট হয়েছিল ওদের সবগুলারই বাদ দিয়ে দিছে, এখন নতুন করে যারা সিলেক্ট হবে ওদেরকেই বিবেচ দিবে।
হ্যাঁ ভাই, এটা আর কি, এত কষ্ট করে ভিডিও করার পরও বিবেচের জন্য সিলেক্ট হই নাই ওই সময়, এজন্য ভিডিও করার ইচ্ছা একবারে মরে গেছে ভাই।
আরে এটা কোনো কথা বললা? তুমি কি বিবেচের জন্য ভিডিও করো নাকি? এখন তোমার কাছে বিবেচ নাই, অডিয়েন্সরা কি তোমাকে ভালোবাসে না? তোমার ভিডিও কি দেখে না? তোমার কি চ্যানেলে ভিউজ নাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভিউজ হয়।
তাইলে তাইলে আর কি লাগে? বিবেচ পাও আর না পাও ওইটা বড় কথা না, তুমি ইউটিউবে রেগুলার ভিডিও করো, ওইটাই আমি চাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি চেষ্টা করব।
আচ্ছা একটা কথা, আমি একটা ভিডিও বানাইতাম, তোমার কাছে কি এই স্কুইড গেমের বান্ডিলটা আছে?
না ভাই, এটা তো আমার কাছে নাই, আমি বের করি নাই।
স্কুইড গেমের আরেকটা লাল বান্ডিল আছে, ওইটা কি তোমার কাছে আছে?
না ভাই, আমি একটাও বের করি নাই, ঘেমে ঢুকি না ভাই, কোন সময় বের করব।
এটাও বের করো নাই?
না ভাই, এখনো বের করি নাই, পরে বের করব, সমস্যা নাই। আপনার দেখেন সামুরা মাথার ভিতর টুপি ঢুকে গেছে।
ওই লালটার থেকে এটা সুন্দর বেশি।
হ্যাঁ ভাই, নীল বান্ডিলটা সুন্দর বেশি, আমিও এটা বের করব।
আচ্ছা ঠিক আছে, তাকো তাইলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা এখন তাহলে আমি বান্ডিলটা বের করবো, ভিডিওটা আমার সাথেই বানায়েন।
তুমি বের করবা তাইলে তো সমস্যা নাই, তোমার সাথে বানাইতে পারবো।
হ্যাঁ, এই বান্ডিলটা আমারও পছন্দ হয়েছে, দেখি বের করবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বের করে রাখো, হ্যাঁ আমি রাতের দিকে তোমারে কল দিব।
আচ্ছা ভাই ঠিক আছে। গাইস সাকিব ভাই এই বান্ডিল নিয়ে ভিডিও করবে, আর আমারও বান্ডিলটা পছন্দ হয়েছে। আমি গাইস এখনই বান্ডিলটা বের করবো, দেখা যাক আমাদের কত ডায়মন্ড খরচ হয়। যদি সম্ভব হয় গাইস আমরা একসাথে লাল বান্ডিলটা বের করে ফেলবো। তো গাইস দেখা যাক স্কোয়াড গেমের এই বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে। গাইস এখানে পেট ফুড আর গান স্ক্রিনটা বাদ দিয়ে দিলাম, এখন 9 ডায়মন্ড স্পিন করবো। ভাই শুরুতেই গলত, যেটা আছে এটাই দিছে। তো গাইস সমস্যা নাই, এখন আমরা 19 ডায়মন্ড স্পিন করবো, দেখি কি দেয়। ভাই কিছু বলার নাই, এগুলা কি দেয় ভাই? স্পিন করতেছি শান্তি মতো, কেউ স্পিন করতে দেয় না, সবাই শুধু ইনভাইট দেয়। তো গাইস এখন আমাদের 69 ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, দেখা যাক আমাদের কি দেয়। ভাই রে ভাই, 69 ডায়মন্ড এগুলা কি দেয়? যাই হোক গাইস সমস্যা নাই, এই বান্ডিলটা বের করতে মেবি আমাদের 1100 মতো ডায়মন্ড লাগবে। তো গাইস এখন 99 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিব, দেখি বান্ডিল দেয় কি না। ভাই 99 ডায়মন্ডে ম্যাজিক কিউবের টুকরা দিছে। গাইস আর 3টে স্পিন করতে হবে, আর আমার কাছে তো এই পেনের স্ক্রিনটা আছে, দেখি এখন বান্ডিল দেয় কি না। বান্ডিল বান্ডিল, আরে ভাই পেনের স্ক্রিনটা আমার কাছে আগে থেকে আছে, এটাই দিছে আবার ভাই। আচ্ছা গাইস তোমাদের এখন একটা ম্যাজিক দেখাবো, তোমরা দেখবা। এই বান্ডিলটা পেতে হলে আমাদের আর মাত্র 2টা স্পিন করতে হবে, কারণ এখানে যে 199টার মধ্যে বান্ডিল দিয়ে দিবে এটা শিওর না। এখানে যেহেতু আর মাত্র 2টা স্পিন করতে হবে, তাই আমাদের আইডি লাখ অনেক বেশি বেড়ে গেছে। এজন্য গাইস আমরা এখন স্কোয়াড গেমের লাল বান্ডিলটাতে স্পিন করব।
এই ট্রিক্সটা গাইস আমি আরেকবার অ্যাপ্লাই করছিলাম, এজন্য তোমাদের বলতেছি। এখন কিন্তু আমাদের এই বান্ডিলটা খুব কম দামে দিয়ে দিবে। এই বান্ডিলটা গাইস আমার মোটামুটি পছন্দ হয়েছে, এটাও এমনিতে বের করব। আমার মনে হয় গাইস এই বান্ডিলটা এখন আমরা 1-2 হাজার ডায়মন্ডে পেয়ে যাব। আর ওইটাও বের করে নিব, সমস্যা নাই। আইডিতে তো এমনিতে 4000 ডায়মন্ড আছে। গাইস এখানে কিন্তু আগে একসাথে 10টা স্পিন করা যায়, তো এখন আমরা 5টা স্পিন করতে পারবো। আর এখানে কিন্তু আমরা বান্ডিলটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। তো গাইস যেটাই হোক, এখানে কিন্তু একটা সুবিধা হয়েছে, আমাদের আনলিমিটেড ডায়মন্ড লাগবে না। তো গাইস বিসমিল্লাহ করে 90 ডায়মন্ড একটা স্পিন করে দিই, দেখি কি দেয়। ও ভাই, ও ভাই সাহেব, মাত্র 90 ডায়মন্ড স্পিন আমাদের বান্ডিল দিয়ে দিছে। ভাই রে ভাই, প্রথম স্পিনে বান্ডিল দিয়ে দিছে, কেমনে কি ভাই, আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠলাম। ও ভাই সাহেব কংগ্রাচুলেশন, আমরা কিন্তু বান্ডিলটা পেয়ে গেছি। এত কম ডায়মন্ডে যে আমি বান্ডিলটা পেয়ে যাবো আমি ভাবতে পারি নাই ভাই, সত্যি কথা। মনে করছি গাইস এটা বের করতে 1-2 হাজার ডায়মন্ড লাগবে, এখন থেকে প্রথম স্পিনে পেয়ে গেছি। গাইস অনেকদিন ধরে ভিডিও করি না, তো কোনো কিছু বের করা হয় না, এজন্য মনে হয় এত তাড়াতাড়ি দিয়ে দিছে। আচ্ছা যাই হোক গাইস, বান্ডিলটা একটু পরে দেখি কেমন লাগে। এই মাস্কটা চেঞ্জ করতে হবে গাইস, এই বান্ডিলের সাথে মাস্কটা মিলতেছে না। এই বান্ডিলের সাথে গাইস তিনটা মাস্ক দিছে, তবে আমরা ওইগুলো পরবো না, এটা পরে দেখি কেমন লাগে। ভাইরে ভাই আজকে আমার লাক এত পরিমাণে ভালো হয়েছে কি বলবো। আচ্ছা গাইস যেটা হোক, স্কোয়াড গেমের আরেকটা বান্ডিল আছে, ওইটাও এখনই বের করে নি। এখানে গাইস বান্ডিল বের করতে আমাদের আর দুইটা স্পিন করা লাগবে, দেখি আমরা কয়টা স্পিনে বান্ডিলটা বের করতে পারি। তো গাইস বিসমিল্লাহ করে 199 টাকা স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের কি দেয়। বাইরে ভাই এটা কোনো কথা, 199 মানে লুট বক্স। গাইস এখন আমাদের কিছুই করার নাই, লাস্ট স্পিন 499 ডায়মন্ড দিয়ে করতে হবে। ভাই এখন কনগ্রাচুলেশন দেখাই লাভ নাই, কনগ্রাচুলেশন this না ভাই। তো গাইস ফাইনালি 499 ডায়মন্ড স্পিন করে বান্ডিলটা নিয়ে নিলাম। গাইস তোমরা কমেন্ট করে বলো আমাদের এই দুইটা বান্ডিল বের করতে কত ডায়মন্ড লাগছে। যে প্রথম সঠিকটা বলতে পারবে তাকে আমি একটা উইকলি গিফট করব। কমেন্টে ইউআইডি দিয়ে বলে যাও আমার এই দুইটা বান্ডিল বের করতে কত ডায়মন্ড লাগছে। এই ভিডিওতে গাইস এমনিতে গিফট দেওয়ার কথা ছিল না, তবে একটা উইকলি গিফট দিব, সমস্যা নাই। যে সবার প্রথমে সঠিক আনসারটা দিতে পারবে তাকে তো উইকলি গিফট দিব। আর যদি আমার মন চায় আমি আরো 3-4 জনকে গিফট দিতে পারি। তো তোমরা সবাই ভালো ভালো কমেন্ট করো, আমার যদি ভালো লাগে আমি মোট 5 জনকে উইকলি গিফট দিব। তো গাইস তোমরা হয়তো অনেকে জানো আমাদের নিজস্ব একটা ডায়মন্ড ওয়েবসাইট আছে, তোমরা যারা যারা টপ আপ করতে চাও তোমরা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারবা। ডায়মন্ড ওয়েবসাইটের নাম হচ্ছে A1BD top up, যেটা আমাদের গিল্ডের নাম। তোমরা ক্রোম অথবা গুগলে A1BD top up লিখে চার্জ দিলে ওয়েবসাইটটি পেয়ে যাবা। আর এখানে কিন্তু এআই বট দিয়ে মানে রোবট দিয়ে টপ আপ দেওয়া হয়, তোমরা যে কোনো অর্ডার করলে মাত্র 5 সেকেন্ডে ডায়মন্ড পেয়ে যাবা। গাইস তোমরা যারা টপ আপ করো এখন থেকে আশা করি আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করবা। তোমাদের সুবিধার জন্য গাইস ওয়েবসাইটের লিংক পিন কমেন্টে দিয়ে রাখছি। গাইস এই ভিডিওর কমেন্ট বক্সে ওয়েবসাইটের লিংক দেওয়া আছে, তোমরা ওইখানে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবা। তোমরা টপ আপ করো আর না করো ওয়েবসাইটে ঢুকে জাস্ট ডায়মন্ডের প্রাইসটা দেখতে পারো। আমার জানা মতে বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড নিতে পারবা। আর আমি কথা দিতেছি এখন থেকে ইনশাল্লাহ প্রতি ভিডিওতে গিভ রাখার চেষ্টা করবো, আর কালকে একটা ভিডিও আসতেছে। তো গাইস আবার বলতেছি যাদের টপ আপ লাগে আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করতে ভুলবা না কিন্তু। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।